Hello friends, good morning. আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। তো দেখুন, আজকে একদম রেডি হয়ে চলে এসেছি। এখন বাজে সকাল 11টা, আর আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আজকে সোমবার, শ্রাবণ সোমবারের দ্বিতীয় সোমবার। ওইদিকে দীপ চলে গেছে স্কুলে, ওকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর এখন আমি সব কাজ করে চলে এসেছি পুজো দিতে। তো দেখুন, দেখতেই পাচ্ছেন পুজো দেওয়া হয়ে গেছে। দেখুন ঘেমে এখন চুড়ি পড়েছি। সকালে সব কাজ বাজ করে ঝাড়ু পোছা লাগিয়ে চান করে পুজো দিয়ে দিলাম। এখনও রান্নার দিকে যাইনি। এখানে যে তাও চালটা ধুয়ে রেখেছি। এখন রান্না করব, সিদ্ধ ভাত নামাবো আর ডাল করব। আমার যেহেতু উপোস আছে, কিন্তু ছেলের বাবা তো খাবে, ওই জন্য ওদের দুজনের জন্যই রান্না করতে হবে। চলুন ঠিক আছে, আবার আসছি। তো দেখুন সব গুছিয়ে নিয়েছি, ডাল ধুয়ে নিয়ে এসেছি আর চালটা বসিয়ে দিয়েছি রাইস কুকারে। চলুন এগুলো বসিয়ে দিই। এই যে চাল, এই যে ডাল, চলুন এগুলো বসাই। বলো কিছু।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই?
চলুন ভাতটা বসিয়ে দিই। দাঁড়ান, এর মধ্যে একটা আলু সেদ্ধ দিয়ে দিই।
কি ডাল বানাচ্ছ?
চলো। রান্না বাড়া দেরি করেই বসাচ্ছি, কারণ সকালে দীপ চলে গেছে স্কুলে। ওকে সকালে পানিরের তরকারি আর রুটি করে দিয়েছিলাম, ওটা খেয়ে গেছে আর নিয়েও গেছে। সকালে একটু হেভি খাবারই দিই ওকে, কারণ না ওদের লাঞ্চ হতে হতে 11:30 বেজে যায়। 11:30 থেকে লাঞ্চ ব্রেক হয়, ততক্ষণে খিদে পেয়ে যায় না ছোট বাচ্চা, তারপরে স্কুলে গিয়ে খেলাধুলো করে। ওই জন্য আগে দিতাম দুধ বিস্কুট খাইয়ে পাঠাতাম, কিন্তু খিদেতে পেট ব্যথা করতো। একদিন দুদিন পর পর ম্যাডামের কল আসতো কি দীপ বলছে পেট ব্যথা, তারপরে বুঝতে পারতাম ওটা খিদের ব্যথা করতো। তা এখন পুরো পেট ভরে খাইয়েই পাঠাই। ওই জন্য একটু দেরি করে রান্না করছি, কোনো চাপ নেই। ও খেয়ে নিয়েছে সকালে, রাতের ভাত ছিল সেটা খেয়েছে, আর দীপ আসতে আসতে সেই 2:30। ওই জন্য আরামসে ধীরে সুস্থে হতে লাগুক ওগুলো। ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে থাকবে, নিজে নিজে বন্ধ হয়ে যাবে। আলু দিয়ে দেবো, ততক্ষণে ডালটা সেদ্ধ হয়ে যাবে। চলুন আবার পরে আসছি।
তো দেখতেই পাচ্ছেন বেরিয়ে গেছি তিনজনে, যাচ্ছি ঘুরতে। রান্না বাড়া সেরে দীপকে নিয়ে চললাম। না না, ঘুরতে যাচ্ছি না, যাচ্ছি একটু কাজে। অনেকদিন ধরে ব্যাংকে যাওয়ার ছিল, দীপকে নিয়ে একটু কাজ আছে, সেটা আর হচ্ছিল না। তো ভাবলাম রেডি যখন রয়েছি কাজে করে আসি কাজটা, ওরা আবার আমাকে ছাড়া যাবে না। দেখুন যেতে যেতে রাস্তার প্রাকৃতিক দৃশ্য।
দুই পাশে সবুজ সবুজ গাছপালা, তার মধ্যে দেখুন খেতে জল জমে আছে। লাগাতার বৃষ্টি হয়েছে তো কিছুদিন, ওই জন্য একটু আগেও হয়ে গেছে বৃষ্টি, বুঝতে পারবেন রাস্তাঘাট দেখলে। আর ওই দূরে পাহাড় দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন আকাশটা এখনো মেঘ আছে, মেঘের মধ্যেই বেরিয়েছি। রোদ উঠলে আবার গরম লাগে তো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। দেখুন, দেখতে থাকুন আপনারা, বেশি বক বক করবো না। দেখুন এখানে দাঁড়িয়ে পড়েছি, আর নিচে নদী, একটু আগে বৃষ্টি হয়ে গেল তো, ওই জন্য জলগুলো সব ঘোলা ঘোলা। এবার দেখুন পাহাড়টা দেখা যাচ্ছে। এই রাস্তা দিয়ে গেলে এতটা ভালো লাগে, দুই সাইডে পাহাড় দেখুন, মাঝখান দিয়ে রাস্তা।
देखो वो देखो
তো চলুন কাজটা করে আসি গিয়ে। আমাদের কাজ হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। দেখুন ঠাকুরটা কি সুন্দর দেখাচ্ছে। চলুন আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, subscribe করে পাশে থাকবেন নতুন ভিউয়ার্সরা। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।